সম্প্রতি এমপিওভুক্ত শিক্ষকদেরকেও EFT-তে বেতন প্রদানের কার্যক্রম গৃহীত হয়েছে, যা এখনও চলমান রয়েছে। ইতোমধ্যে এমপিওভুক্ত শিক্ষকরা EFT-তে প্রথমবারের মতো বেতন পেয়ে গেছেন। যদিও অনেকেরই বিভিন্ন রকমের ভুলভ্রান্তির কারণে এখনও বেতন আসেনি। তো এই অবস্থায় অনেকে জানতে চেয়েছেন EFT-তে বেতন হলে কি কি সুবিধা লাভ করা যাবে সেই সম্পর্কে। আজকের ভিডিওতে EFT-তে বেতন হলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে তার বিস্তারিত তুলে ধরব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলেন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। EFT-তে বেতন হলে ঝামেলামুক্তভাবে আপনার অনলাইন ব্যাংক অ্যাকাউন্টে বেতন ভাতাদি ও বোনাস জমা হয়ে যাবে। অ্যাকাউন্টে জমা হবার আগের দিন আপনাকে আপনার প্রদত্ত মোবাইল নাম্বারে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে। ফলে বেতনের দীর্ঘসূত্রিতার ঝামেলা আর থাকছে না। EFT-তে বেতন হওয়ার ফলে প্রতি মাসে 10 টাকার রেভিনিউ কিনে বেতন প্রাপ্তি ফর্মে লাগিয়ে স্বাক্ষর দেওয়ার ঝামেলা আর নেই। EFT-তে রেভিনিউয়ের 10 টাকা অটোমেটিক কেটে রাখা হচ্ছে। আপনি যখন ইএফটি ফর্ম পূরণ করেছিলেন সেখানে আপনি আপনার সন্তানদের অনলাইন জন্ম নিবন্ধন নাম্বার প্রদান করেছেন। ফলে সন্তান শিক্ষা ভাতার জনপ্রতি 500 টাকা আপনার সন্তানের বয়স 5 বছর হলেই অটোমেটিক শুরু হয়ে যাবে এবং সন্তানের বয়স 23 বছর হয়ে গেলে অটোমেটিক সেই ভাতা বন্ধ হয়ে যাবে, যার ফলে কোনো আর্থিক অনিয়মে পড়বেন না। তবে সর্বোচ্চ 2 জন সন্তানের জন্য শিক্ষা ভাতা পাবেন। ইএফটি ফর্ম পূরণকালে আপনি আপনার এসএসসির সনদের ফটোকপি ও আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিয়েছিলেন। এতে এগুলো দেখে আপনার জন্ম তারিখ পূরণ করা হয়েছে, যার ফলে আপনি কবে কোন সালের কত তারিখে অবসরে যাবেন তা প্রিন্ট কপিতে এসে গেছে। যার ফলে আপনি চাকরি থেকে অবসরে যাবার পর পিআরএল এর 1 বছর শেষ হবার সাথে সাথেই আপনার এককালীন আর্থিক সুবিধাসমূহ ইএফটির মাধ্যমে পেয়ে যাবেন এবং পরের মাস থেকে EFT-তে মাসিক পেনশন পেতে থাকবেন। এতে করে হয়রানি ও দুর্নীতি অনেকাংশেই বন্ধ হয়ে যাবে। ইএফটি ফর্ম পূরণকালে নমিনির নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর সহ একসাথে অনেকগুলো তথ্য যুক্ত করে দেওয়ায় পরবর্তীতে অনেক ঝামেলা কমে গেছে। জিপিএফ, চাঁদা কর্তনের নম্বর ও নমিনি এই ইএফটি ফর্মে অন্তর্ভুক্ত করা হয়েছে, ফলে হিসাব ও স্লিপ পেতে সহজ হবে। EFT-তে বেতন প্রদানের ফলে সরকার প্রদত্ত গৃহঋণ গ্রহণে আর ঝামেলা পোহাতে হবে না। গৃহঋণের অন্যতম একটি শর্ত ছিল অটোমোশন পদ্ধতিতে বেতন ভাতা গ্রহণকারী কর্মকর্তা ও কর্মচারী হতে হবে।
আগে যে পদ্ধতিতে বেতন দেওয়া হতো তার জন্য নির্দিষ্ট একটি ব্যাংকের শাখায় আপনার অ্যাকাউন্ট করে নিতে হতো, কারণ উপজেলা হিসাবরক্ষণ অফিস ও উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস ওই শাখাতেই বেতন বিল প্রেরণ করত। এখন ইএফটির কারণে আপনি যে কোনো ব্যাংকের যে কোনো শাখা হতে EFT-তে বেতন তুলতে পারবেন। যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি ইএফটি ফর্ম পূরণ করেছেন সেই ব্যাংকে আপনার বেতন ভাতা দিয়ে EFT-তে পৌঁছে যাবে। আপনি ইচ্ছে করলে পরবর্তীতে কোনো প্রয়োজনে হিসাবরক্ষণ অফিসের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক পরিবর্তনও করিয়ে নিতে পারবেন। এখানে আরও উল্লেখ থাকে যে ব্যাংক কর্তৃক প্রদত্ত ইএফটি ফর্ম পূরণ করে আপনি যে কোনো শাখায় যে কোনো অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে ব্যক্তিগত লেনদেনের টাকা পাঠাতে পারেন। তবে যে ব্যাংক থেকে পাঠাবেন ওই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক, কারণ টাকা আপনার অ্যাকাউন্ট থেকেই বাংলাদেশ ব্যাংকে অ্যাডভাইস পাঠানো হবে। এটি এখন পর্যন্ত মূলত প্রাইভেট ব্যাংকগুলোতে চালু আছে। আশা করি রাষ্ট্রায়ত্ত সকল ব্যাংকের সকল শাখাগুলো খুব দ্রুতই এই সার্ভিস শুরু করবে। EFT-তে বেতন হলে কি কি সুযোগ সুবিধা বা সুবিধা পাওয়া যাবে সেই বিষয়টি আপনাদেরকে পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরও যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। আর আপনি যদি এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখে থাকেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।